শরীরে একবারে ৯৬টি চামচ আটকে বিশ্ব রেকর্ড গড়েছেন এক ব্যক্তি। তার দাবি, যে কোনো বস্তু নিজের শরীরের চামড়ার উপর আটকে রাখতে পারেন তিনি। এজন্য তার কোনো আঠার প্রয়োজন পড়ে না। অদ্ভুত ক্ষমতার অধিকারী এই ব্যক্তি নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
চামচ, ছুরি, কাঁটা চামচ এসব তো আমরা খাবারের জন্যই চিনি, কিন্তু যদি কেউ বলেন তিনি এগুলো নিজের গায়ে আঠাহীনভাবে আটকে রাখতে পারেন, শুনতে অবিশ্বাস্য লাগলেও ইরানের এক ব্যক্তি সেটা করে দেখিয়েছেন। ইরানের ৫৪ বছর বয়সী আবুল ফজল সাবের মুখতারির দাবি, তার শরীরে এমন এক বিশেষ ক্ষমতা আছে যার মাধ্যমে কোনো আঠা ছাড়াই ধাতব বস্তু আটকে রাখা সম্ভব। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বলছে, নিজের দাবি প্রমাণ করতে গিয়ে আবুল ফজল একবার নয়, তিনবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছেন। ২০২১ সালে প্রথমবার ৮৫টি চামচ শরীরে আটকে রেকর্ড গড়েন তিনি। এর আগের রেকর্ডটি ছিল ৬৪টির। পরে ২০২৩ সালে সেই রেকর্ড নিজেই ভাঙেন ৮৮টি চামচ আটকে। এবার নতুন রেকর্ড একবারে ৯৬টি চামচ শরীরে আটকে গিনেস বুকে আবারও নিজের নাম লেখালেন। আবুল ফজল সাবের মুখতারি শৈশবে নিজের এই অদ্ভুত ক্ষমতা আবিষ্কার করেন। তারপর বছরের পর বছর কঠোর অনুশীলনের মাধ্যমে তিনি প্রতিভাটিকে শানিত করেছেন। তার বিশ্বাস, নিজের শরীর থেকে নির্গত শক্তিকে বস্তুর ভেতর সঞ্চার করে তিনি এই কাজটি করতে পারেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গিনেস কর্তৃপক্ষ সম্প্রতি আবুল ফজলের নতুন রেকর্ডের স্বীকৃতি দিয়েছে। তিনি বলেন, যেটুকু অর্জন করেছি তা দীর্ঘ সময়ের প্রচেষ্টা ও অধ্যবসায়ের ফল। ভবিষ্যতে এই প্রতিভার আরও বড় ব্যবহার দেখাতে চাই। বিশ্ব তাকিয়ে এখন এই ব্যতিক্রমী ক্ষমতার মানুষটির দিকে। Syed Naushad, Bijoy TV, news desk.